আসসালামু আলাইকুম। ভিডিওতে যেই বাইকে দেখতেছেন উনি এক প্রকার এখানে যাযাবর হিসেবে এসেছে। আমরা সাধারণত জীবন জীবিকা নির্বাহের জন্য যেভাবে সংগ্রাম করে চলি, উনিও জীবন জীবিকা সংগ্রাম করে চলতেছে। কি অবস্থা দাদা, কেমন আছেন?
ভালো ভাই, ভালো।
আপনার বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর।
হ্যাঁ।
এখানে কোথায় থাকেন?
এই নৌকায় থাকতে লাগে।
নৌকায় থাকেন?
হ্যাঁ, মাছ টাছ ধরে এইটাই চলাফেরা লাগে।
কি করেন আপনি?
মাছ ধরি।
কি মাছ ধরেন?
শোল, টাকি, শিং মাছ।
শোল, টাকি, মাছ পান সব সময়?
হ্যাঁ, মাঝে মধ্যে পাই, ভালো পানি হলে বেশি পাই।
আপনি আপনি কিসের কিসের মধ্যে থাকেন, বাসায় না এখানে?
না, বেশি নৌকায় থাকি।
এটাতে আমি নামি দেখতে পারবো?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা দেখেন, এই যে আমি সিঁড়ি আমাদের জাহাজের সিঁড়ি বাইয়ে নিচে নাম জীবন জীবিকা আপনাদেরকে দেখানোর জন্য।
ওনার
সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। এই যে একটা মানুষ কিভাবে কত কষ্ট করে থাকে, এই যে দেখেন, এখানে ওনার থাকা খাওয়া সবকিছু আমার কাছে 5 মিনিট আগে আসছে। আমি মূলত ভিডিওটি করেছি এই জন্য, ওনার জীবন জীবিকা কিভাবে নির্বাহ করে। এই যে চতুর্দিকে পানি, উনি এই ট্রলারের মাঝে থাকে। আমার কাছে একটু খাওয়ার জন্য খাওয়া চাইছিল, তো এখন বেলের 11টা 20 মিনিট বাজে, ভাত চাইছে, আমি ভাত দিতে পারি নাই। আমার জাহাজ থেকে রুটি ভাজি এগুলা দিছি, আর পানি দিছি ফ্রেশের এক বোতল। উনি এগুলা পেয়ে অনেক খুশি। এই যে দেখেন, উনি রান্না বান্না সবটুকু এখানে করে। এই যে রান্নার জন্য কাঠ দিয়ে রান্না করে, মশার কয়েল এবং থাকার জন্য। এখন এই শীতে উনি থাকে এটার ভিতরে, অনেক কষ্ট, জীবনের সাথে সংগ্রাম করে অনেক দূর চলতে হয়। উনাদেরকে দেখলে বোঝা যায় উনারা কত কষ্ট করে আছে, তবুও ওনারা শুকরিয়া আদায় করে আল্লাহর দরবারে। আমরা কত অট্টালিকার মাঝে থাকার পরেও আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি না। এদেরকে দেখলে বোঝা যায় এরা কতটুকু শুকরিয়ার ভিতরে আছে। আপনি কিছু বলবেন?
কি আর বলবো ভাই, বলার মতন তো কিছুই নাই। সবাই দোয়া করলে আমি ওটুকুই ভালোবাসি, আর ওটুকুই আমার সাথে থাকার বড় মনে হয়, ওটুকুই আমার সাহস। সবার সাথে জড়িয়ে থাকাটাই ভালো মনে হয়।
আপনার জীবনকে নিয়ে কোনো কিছু বলার আছে?
না ভাই,
আপনি এই জীবন কেন বেছে নিলেন? এখানে বাঁধেন, এটাতে বাঁধেন।
এই ধরতে ধরতে কষ্ট করতে করতে মন ছুঁয়ে গেছে, আপন বুঝা গেছি এইটাতে কোনো রক্ষ আছে, বাঁচার মতন সুযোগ আছে, খাওয়ার মতন মাছ হয়।
আপনি চাকরি করতেন, এপাশে আসেন। আপনি চাকরি করতেন,
চাকরি কর্ম ভাই এমন একটা অত সময় থাকুন লাগবো, ভালো নিজের বাড়িঘর মতন এই পরিবেশ লাগলে থাকলেও সুবিধা খাটে, সেটুকু নাই থাকার মতন
থাকার মতো জায়গা নাই।
না।
তো বললেন যে আগে চাঁদপুর বাড়ি, বড় বড় স্টেশন,
হ, ওইগুলা তো আগের অনেক, হ ওই জায়গায় থাকতে থাকতে আগে থাকতে থাকতে ওটুকুই পাইছিলাম, ওটুকু আসা নাই, কবে ভাইয়া দেয়।
এখানে ইনকাম কিরকম হয়?
আগে হয়েছিল 500, 600, 400, আর কিছুদিন আগে 200, 300, 100 টাকা।
হ্যাঁ, এখন? হ্যাঁ হ্যাঁ, এখন
আবার এখন পাই না, এখন একটু সমস্যা, ওই যে নৌকা ডুবা গেছে গা,
কিভাবে নৌকা কিভাবে ডুবে গেছে?
পোলা পাইনে ডুবাইতে ডুবাইতে আয়ে আয়া এই নৌকায় বালা ফালি করে, এটা সেটা টানাটানি করলে ডুবাইয়া ফেলায়।
তো যখন ডুবে ফেলেছে আপনি কোথায় ছিলেন?
আমি ওই টাইমে সুযোগ সুবিধা নেই, সময় মসজিদে যাই নামাজ পড়তে শুক্রবারে, ও শুক্রবার দিনে ডুবাইছে নৌকাটারে।
ও আচ্ছা, নামাজ পড়ার জন্য গেছেন, এই ফাঁকে ছেলেরা ডুবে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
ও, তাহলে তো অনেক বিদারা মন আপনার অনেক কষ্ট। তো ঠিক আছে দাদা ভাই, দোয়া রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।